হ্যালো, শুভ সকাল। কী অবস্থা, কেমন আছেন সবাই? সকাল থেকে শুরু করে দিলাম, শীত তো চলেই এসেছে। আজকে বুটের ডাল দিয়ে ডিম রান্না করব। শীতের দিন একটু ডিম টিম খেলে শরীরটা গরম হয়, বুঝতে হবে, চাঙ্গা হয়। একদিকে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, একদিকে বুটের ডাল সিদ্ধ হচ্ছে, আর একটু বেলো মাছের গুঁড়া করব। ডিমটাকে ভেজে নিলাম, ডিম সেদ্ধ হয়ে গেছে। আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করেছেন, আমরা প্রচুর গরু মাংস বা গুঁড়া মাছ বা দেশি মুরগি এই টাইপের কিছু, মানে এবার এরকম হয়েছে যেটা খাইছি তো খাইছি, ওটা তিতা বানায় ছেড়ে দিছি। মনে করেন দেশি মুরগি খাইছি তো খাইতেই আছে, তারপর ধরেন গুঁড়া মাছ খাইতে আছে তো খাইতেই আছে, এরকম চলছে। তো এখন ডিম রান্নাটা চলে যাই। ডিম রান্নার জন্য গরম তেল একটু গরম মশলা দিলাম, দারচিনি, এলাচি, তেজপাতা, পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ তেলে কষাবো। আর পেঁয়াজ বাটা দিলে কি হয়, রান্নার ঝোলটা একটু ঘন হয়, খেতেও ভালো লাগে। একটু পরিমাণ মতো আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি, যেহেতু বুটের ডাল দিয়ে রান্না করবো, এটা একটু মিষ্টি মিষ্টি একটু মাংসের মতোই রান্না করে। হোটেলেও দেখেছি এভাবেই রান্না করে। তো সবার খাবারের টেস্ট আর রান্না তো এক সেম হবে না, তাই তো? তা আমাদের ভালো করে পেঁয়াজ, আদা রসুন, গরম মশলা একটু কষিয়ে পরিমাণ মতো আরও কিছু মশলা তো বাকি আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব, তারপর ধনিয়ার গুঁড়া দিব, তারপর লবণ দিব। এখন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া আমি আবার একটু ঝাল বেশি খাই তো দিয়েছিলাম, আল্লাহর নাম করে একদম বেশি করে দিছি। মা আবার উঠে ফেলছে, বলছে না এটা বুটের ডাল তো এত ঝাল দেওয়া যাবে না। পরিমাণ মতো ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম। দুজন মাস্টার তো, তাই একটু উনিশ বিশ হয় আর কি। ভালো করে এখন কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর যে ডালটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। ডালটাকে যেহেতু সেদ্ধ করেছি, পানিটা ওইভাবেই দেওয়ার চেষ্টা করবেন, ঝোলটা যেন বেশি না হয়, ডালটা আগে সেদ্ধ করা। লবণও দিয়ে দিয়েছি, পানি কিন্তু ওই পরিমাণ দিইনি, পানিটা গরম পানি দিই তরকারিতে সবসময়। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ এটা ঝোলটা একটু টেনে আসবে, মাখা মাখা হবে। উপর থেকে একটু ম্যাগি মশলা আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দেখেন সুন্দর করে সাজিয়ে নিয়েছি। খাবার দেখতে সুন্দর তো খেতে সুন্দর, পরিবেশন করতে যতটা আনন্দ লেগেছে এটা খেতেও আমার কাছে ততটা ভালো লেগেছে, কারণ আমি তো সুন্দর করে খাবার এখন গুছিয়ে খাচ্ছি। আগে তো এরকম করতাম না, আগে তো আর আমি সব কাজে ছিলাম না যে আপনাদের সামনে সুন্দর করে প্রেজেন্ট করবো। আগে তো নিজের মতো নিজে খেয়ে উঠেছি, এখন সুন্দর করে আপনার সাথে দেখাই, সুন্দর করে নিজে খাচ্ছি। আমার কাছে খুব ভালো লাগে যে আমি এখন সুন্দর করে খাবার পরিবেশন করে সুন্দর করে খাই। গুঁড়া মাছটা ভীষণ মজা হয়েছিল, আপনাদের তো আমি অবশ্যই দেখাইছি। আমরা গুঁড়া মাছটা হাতে মেখে করি বেশিরভাগ, এটা তো আর দেওয়ার কিছু নেই। বুটের ডাল আর ডিম আমার পাতে নিয়ে নিয়েছি প্লেটে, গুঁড়া মাছ তো সাইডে আছে। বিসমিল্লাহ বলে প্রথম খেয়ে নিয়েছি লোকমাটা বুটের ডাল দিয়ে, অসাধারণ মজা হয়েছে আলহামদুলিল্লাহ, ভীষণ মজা হয়েছে।
আপনারা কে কে এরকমভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। মাঝে মধ্যে মাছ মাংস খেলে হয় না, মাঝে মধ্যে ডিমও খেতে হয়। ছোট মাছ খাবার দরকার আছে, অনেকে কাটার জন্য খেতেই পারে না, অলওয়েজ বড় বড় মাছ খায়। সব কিছু খাবার নিজেরও দরকার আছে, বাচ্চাদের জন্যও দরকার আছে। সো ওইভাবে মেনটেন করে চলার জন্য চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।